হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। মকর কন্যা বৃষ দেখে নেবো আপনাদের জন্যে আগস্ট মাস কি বার্তা ডিভাইন দিচ্ছেন। শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, পড়ুক ঝরে। ডিভাইনের ব্লেসিংস আপনাদের ওপর ঝরে পড়ুক। শ্রাবণের রিডিং আমি নিয়ে অলরেডি এসেছি, আপনারা দেখেছেন, ভালোবেসেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন। নাম ভিত্তিক রিডিং নিয়েও কিন্তু আমি এসেছিলাম এবং এখন আমি দেখব যে আপনাদের এই আগস্ট মাস কেমন যাচ্ছে, প্লাস নাম ভিত্তিকও থাকবে। ওকে, অনেকের সাথেই এটা রেজোনেট করবে, এটা টাইমলেস জেনারেল কালেকটিভ, তাই জন্য আপনি এটা আজ দেখুন, 2 সপ্তাহ পরে দেখুন, এই আগস্ট মাসেই মোটামুটি দেখে নিলে দেখবেন যে কি যাচ্ছে, কেমন যাচ্ছে, কি হচ্ছে, কতটা কি আপনারা রেজোনেট করতে পারবেন। অনেকের সাথেই রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন, কোনোটাই নিজের ওপর ইম্পোজ করে নেবেন না। Okay, jump to the conclusion করবেন না। ডিসিশন নিতে হলে অবশ্যই কোনো রিডারকে দিয়ে, আমাকে দিয়ে, রাজাকে দিয়ে বা যে কোনো রিডার যার কাছে আপনি কমফোর্টেবল তাকে দিয়ে রিডিং করিয়ে নেবেন। প্রথমে আমি ট্যারো নিয়ে দেখব, তারপরে আমি এঞ্জেলস কার্ড নিয়ে দেখব। আমার যারা ভিউয়ার, যারা মকর কন্যা বৃষ, তাদের আগস্ট মাস কীরকম যাবে, মনের মানুষ আপনি, আপনার ভালোবাসা, আপনার সম্পর্ক এবং আপনার শরীর, স্বাস্থ্য, অর্থ সব মিলিয়ে মকর রাশি, কন্যা রাশি, বৃষ রাশি। ওকে, লাইক শেয়ার সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্টিং, আমি প্রতিটা কমেন্ট দেখি, প্রতিটা কমেন্ট পড়ি। এখানে আমি জাস্ট যেহেতু রাশিভিত্তিক তাই জন্য একটা কথা বলবো যে দিনের শেষে, রাতের শেষে, রাতে ঘুমোতে গিয়ে কিন্তু মিষ্টুকে ঘুম পাড়িয়ে আমি সববার কমেন্ট পড়ি। প্রতিটা কমেন্টে হয়তো আমি কমেন্ট করতে পারি না, এমন কিছু কমেন্ট পড়ে আমার নিজের খুব মন খারাপ হয়। সেখানে লাইক আর লাভ ছাড়া কোনো অপশান নেই। আমি যে স্যাড ফিল করলাম বলতে পারি না, কিন্তু আমি আপনাদের কমেন্ট পড়ি। আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক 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 দামি। আপনাদের জন্যে আমার জাস্ট 3 মাসে এই চ্যানেলের এরকম গ্রোথ, আমার 6K, তারপরে আমি জানি আগস্টের মধ্যে সেটা 7K 8K হয়ে যাবে। আপনাদের ভালোবাসার জন্য সব কিছু হচ্ছে। Thank you, thank you, thank you. এইভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। এবং দেখে নেব মকর কন্যা বৃষ আপনাদের লাইফে আগামী এই যে আগস্ট মাস, আগস্ট মাসের কি কি change, love, peace, happiness, money, abundance, prosperity, success, মনের মানুষ কি চেঞ্জ, কি চেঞ্জ, কি চেঞ্জ।
ওয়াও, দুখানা মেজর আরকানা কার্ড। আপনি আপনার জীবনে একটা দারুণ জাজমেন্ট পাবেন, আপনার জীবনের জাজমেন্ট পাবেন। আপনি এতদিন যেটার জন্য অপেক্ষা করেছিলেন আপনারা মকর কন্যা বৃষ, সেইটা আপনারা পেতে চলেছেন। এবং আপনার জীবনে এমন কেউ কোনো লেডি ছিল যে ছড়ি ঘোরাতো এবং আপনার টাকা পয়সা সংক্রান্ত অসুবিধের সৃষ্টির কারণ হয়েছিল, সে আপনার জীবন থেকে চলে যাচ্ছে, চলে যাবে এবং আপনার জীবনে একটা সুন্দর নতুন অধ্যায় শুরু হচ্ছে। আপনি বহুদিন ধরে ইমব্যালেন্স সিচুয়েশনে ছিলেন, টাকা পয়সা, অর্থনৈতিক উন্নতি, ব্যালেন্স, ইমোশনের ব্যালেন্স, মানে নানান কিছু নিয়ে আপনি বুঝে উঠতে পারছিলেন না যে কি করবেন, কোন অ্যাকশনটা আপনি নেবেন, কোনটা কি করবেন। কিন্তু with the star card and with the judgement card, মকর কন্যা বৃষ এত সুন্দর পজিটিভ বার্তা যে শুরুতেই এসছে যে কি বলবো। আপনি নিজে একটা স্টার, নিজে আপনি হিলার বা স্টার বা সেলিব্রিটি। আমার যারা ভিউয়ার্স যারা এখন দেখছেন তাদের মধ্যে, মানে মকর কন্যা বৃষ, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু নিজেরাই হিলার, অনেকেই রেকি জানেন বা রেকি শিখেছেন বা রেকি শিখছেন। হ্যাঁ, অলরেডি 1 তারিখ এবং 10 তারিখ, 1 তারিখে জন্য অনেকেই অ্যাডমিশন নিয়েছেন এবং নেবেন বলেছেন, এর পরের ক্লাস 10 তারিখে। আর আপনারা নিজেরা যে ব্যালেন্স সিচুয়েশন, এখানে বললাম যে টাকা পয়সা, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক নানান কারণে আপনি যে ডিসব্যালেন্স সিচুয়েশনে চলেছিলেন, আপনার উন্নতির পথে যে কে বাধা হয়েছিল, কাঁটা হয়েছিল, এরকম একটা মানুষের ছত্রছায়া থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, আসবেন এবং আপনার লাইফে ন্যায় আসবে, বিচার আসবে, ভালোবাসা আসবে, স্নেহ, মায়া, মমতা। আপনি নিজে হিলার, আপনি নিজে স্টার, আপনি নিজে সেলিব্রিটি, আপনি নিজে এত উঁচুতে উঠে গেছেন এবং আরও ধীরে ধীরে এত উঁচুতে উঠবেন। যে বা যারা আপনার ক্ষতি করতে চেয়েছিল তারা কিন্তু এখন দূর থেকে আপনাকে দেখছে, তারা আপনাকে দূর থেকে দেখছে, তারা ভাবছে যে আপনি এত কি করে ফ্লারিশ হয়ে গেলেন, আপনি ভেঙে গিয়েও আবার উঠে পড়লেন, আবার মানে এইরকম একটা দারুণ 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 দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি কষ্ট পেয়েছেন, অবশ্যই আপনার লাইফে ঝড় ঝাপটা, কষ্ট, দুঃখ, প্রচুর দুঃখর সময় দিয়ে আপনি কাটিয়েছেন, কিন্তু তারপরেও আজকে আপনি যে জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছেন, আপনি এত কষ্ট পেয়েছেন বলে আপনি নিজে the star, আপনি নিজে the Hilaire, আপনি অন্যদেরকে এইভাবে আঁকলে ভালোবেসে রাখেন।
এবং অন্যরা আপনার কাছে এসে প্রাণ খুঁজে পায়, জীবন খুঁজে পায়। আপনি এত এত একদম ভালোবাসার কম্প্যাশনের একজন, মানে মানে আপনি নিজে যে কোন জায়গায় পৌঁছে গেছেন, এবং যত দিন যাবে আপনি নিজে নিজের স্ট্রেংথ, নিজের স্ট্যামিনা, নিজের ক্ষমতা, নিজের প্রতি আপনার আত্মবিশ্বাস, এই জিনিসগুলো কিন্তু বাড়তে চলেছে, বাড়ছে। যাদের সাথে রেজোনেট করছে প্লিজ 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 লিখুন, জানাবেন। মোমবাতিটা একটু জ্বালিয়ে নিই পজ করে। এমনও হতে পারে আপনি নিজে একটা সময় কুইন অফ ওয়ান্ড পজিশনে ছিলেন, মানে আপনি রুলিং ছিলেন, আপনি রানী ছিলেন, আপনার হাতে সেই তাকতটা ছিল, কিন্তু কেউ সেইটাকে নষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু সেটা নষ্ট করে উঠতে পারেনি। আপনি সেই সিচুয়েশন থেকে নিজে উঠে এসছেন এবং কোথাও না কোথাও এখনও আপনার মনের মধ্যে একটু হলেও ক্ষোভ আছে, দুঃখ আছে, কিন্তু আস্তে আস্তে সেটা থেকে আপনি বেরিয়ে আসবেন। মকর কন্যা বৃষ, মকর কন্যা বৃষ, আপনাদের লাইফে কি ম্যাসিভ চেঞ্জেস আসতে চলেছে এবং আপনি কুইন অফ ওয়ান্স যেটা হতে পারেননি, এখন আপনি কিং অফ ওয়ান্স, মানে আরো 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 শক্তিশালী, আরো শক্তিশালী, আরো শক্তিশালী হচ্ছেন। এবং লোকে আপনার এই শক্তি, এই শক্তিটা কিন্তু হাড় করে ঢিসুম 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 ফাইট করার শক্তি নয়, সিআইডির দয়া দরওয়াজা তোড় দেওয়া ওই শক্তি নয়। ওকে, এই শক্তি হলো আপনি মানুষ হিসেবে আপনার ভরসা, আপনার বিশ্বাস, আপনার মজবুতি, আপনার একাগ্রতা, মানে আপনার ক্ষমতা, মানে কি বলবো, আপনি মানুষটা এত মার খেয়ে কষ্ট পেয়ে, মানে বলে না পিটিয়ে পিটিয়ে আপনাকে যেন একটা সেই ছোট্টবেলায় শুনেছিলাম যে একটা যেটা মেঝের মার্বেল তাকে কিন্তু অত কাটতে ঘষতে হয় না, জাস্ট কাটলাম ঘষে দিলাম, কিন্তু মার্বেলকে দিয়ে মূর্তি করতে হলে গণেশজি, এই যখন ধরুন এখানে ক্রিস্টালের রোজ আছে, ক্রিস্টালের গণেশ আছে, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট করে খোদাই করতে হয়। ঠিক সেই রকমভাবে আপনাকে খোদাই করে করে যেন আপনি আজকে সেই রানী সেই রাজা হয়ে গেছেন। মকর কন্যা বৃষ, আপনাদের জীবনে আগস্ট মাসের ম্যাসিভ চেঞ্জ, আগস্ট মাসের ম্যাসিভ চেঞ্জ। ওকে, টাকা পয়সার নিয়ে গ্রোথ তো আসছে, আসবে, আরও টাকা পয়সা আসবে। এবং king of wands R king of coins, আপনি নিজে প্রচুর পরিশ্রম করছেন, আপনি আপনার কেরিয়ার নিয়ে প্রচুর চিন্তাভাবনা করছেন এবং সেইটা নিয়ে এইটা পুরোটাই কেন জানি না দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে কেরিয়ার রিলেটেড একটা ব্যাপার আছে। তবে এইখানে একটা কথা বলবো, এই ফোর অফ কাপস এনার্জি যখন এটা এসেছিল আমি সেটাই বলতে চাইছিলাম, ভাবতে চাইছিলাম যে এটা কেন এলো।
আপনি আপনার জীবনে এই মুহূর্তে আপনার কেরিয়ার, টাকা পয়সা এই নিয়ে এমন একটা ডিসব্যালেন্স সিচুয়েশনে চলে গেছিলেন, যেখান থেকে আপনি এবার ফিরে আসছেন, আসবেন। সেখানে কোথাও না কোথাও আপনি কিন্তু দেখুন পেছনে একটা কাপে একটা পাখি বসে আছে, আপনার মনের মানুষ আছে, আপনাকে ভালোবাসার লোক আছে। আপনি শুধু এই সামনেটা দেখছেন, আপনি পেছনটা দেখতে পাচ্ছেন না। পেছনে আপনাকে ভালোবাসা, পেছনে আপনাকে ইন্সপায়ার করা, পিছনে আপনার জন্যে প্রার্থনা করার, আপনার মঙ্গল কামনা করার, আপনার উন্নতির হবে এই রকম ব্লেসিং করার বা প্রার্থনা করার লোক কিন্তু আছে। হয়তো আপনি সেটা দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে, কিন্তু সেটা আপনি দেখতে পাবেন যে আপনাকেও কেউ ভালোবাসে, আপনাকে প্রচণ্ড মাত্রায় ভালোবাসে। মনের মানুষ ও আপনি, মনের মানুষ ও আপনি। এতক্ষণ যেটা দেখলাম একটা ওভারঅল জেনারেল, কতটা কি ম্যাচ করলো জানাবেন। ওকে, আপনাদের অনেকেই হয়তো নাচেন, অনেকেই হয়তো আপনারা যোগা করেন, যোগা টিচার, আপনারা টিচার, আপনারা নিজেরা নিজেদের হাতে বানিয়ে কিছু কাজ করেন, সেটা আপনারা রান্না করেন, রান্না করে বা হাতের কাজ। দেখুন হাতের কাজ তো সবই, কিন্তু মানে কি বলবো, এখানে আমার কেন জানি মনে হলো যে আপনার হাতে মানে একটা, আপনার হাতে সংসার চলে, আপনি গাছ করেন, হাতের কাজ, আপনার রান্না, আপনার মানে you are the authority figure. আপনার কথায় অনেকে ওঠে বসে, এবং সেই ওঠা বসাটা কিন্তু ডিকটেটারশিপ নয়, এখানে কোথাও না কোথাও খুব শ্রদ্ধা, খুব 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 শ্রদ্ধা, এবং সেই শ্রদ্ধাটা আপনি আবার ফিরে পাচ্ছেন, আবার ফিরে পাচ্ছেন। আপনি যেন সেই ময়ূরের এনার্জিতে একদম প্রপার কমিউনিকেট করছেন। আপনি নিজে অরেটার হতে পারেন, নিজে কার্ড রিডার হতে পারেন। এখানেই অলরেডি বলেছিলাম আপনি নিজে হিলার বা কার্ড রিডার, আপনি নিজে টিচার, আপনি কথা বলেন বা হাত দিয়ে, দেখুন কথা বলা আর হাত দিয়ে হচ্ছে আমাদের ট্যারো কার্ড রিডার। আপনি নিজে ট্যারো কার্ড রিডার হতে পারেন, বা হয়তো ট্যারো কার্ড রিডিং শিখবেন ভাবছেন, আপনার ইনটিউশন খুব ভালো। ওকে, মকর কন্যা বৃষ, আপনাদের লাভ লাইফ এবার দেখে নেবো। আগস্ট মাস, আমি 1111 দেখলাম, manifestation of wishes, wow lovely, দারুণ, আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ হতে চলেছে। এই কিং অফ ওয়ান্স কার্ডে সেটাই দেখতে পাচ্ছি, আপনি ময়ূরের মতন পেখম মেলে ধরবেন, এবং সেই পেখমের মধ্যে দেখুন আবার আগুনও রয়েছে, মানে বুঝতে পারছেন, এই আগুন জ্বালানোর আগুন, এই আগুন হচ্ছে মানে একদম এনার্জি, এন্থু, মোটিভেশন, ইন্সপিরেশন। লোকে আপনাকে আগস্ট মাসে আপনার যে গ্রোথ, লোকে আপনাকে মানে আপনাকে লোকে শুধু দেখতেই থাকবে। অলরেডি স্টার কার্ড বলছে আপনি একটা সেলিব্রিটি, আপনি এমন একটা পজিশনে আছেন, পজিশনে ছিলেন, কিন্তু সেখান থেকে হয়তো ডাউনে চলে গেছিলেন, কিন্তু আবার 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 দারুণ ম্যাসিভ গ্রোথ হবে এবং লোকে আপনাকে এত চিনবে, এত জানবে, এত প্রশংসা করবে, কিন্তু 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 আপনি কিন্তু কচ্ছপের মতন ধীর স্থির গতি মাদার আর্থের সাথে ডিপলি কানেক্টেড, গ্রাউন্ডেড, আপনার মধ্যে কোনো অহংকার হবে না। আপনি আরও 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 শিথিল, আরও কমনীয়, এই যে নমনীয় কমনীয় হয়ে গেছেন, আপনি ভালোবাসতে আরও শিখেছেন, আরও মানে যতটা আপনি বাইরে থেকে মজবুত ঠিক ততটা আপনার ভেতর থেকে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসা, মানে এত সুন্দর আমি এনার্জি পাচ্ছি। যাদের যাদের সাথে রেজোনেট করছে এবং করবে, ভুলে যাবেন না আমাকে, এই রিডিংকে ভুলবেন না। অবশ্যই লিখবেন যে ডিভাইন যে বার্তাটা আপনাদেরকে দিচ্ছে মকর কন্যা বৃষ, যে আপনাদের মধ্যে কি কি হতে চলেছে, কি হবে আপনাদের লাইফে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, এটা তো পুরো ওভারঅল দেখে নিলাম। এবার দেখব যে মনের মানুষ আপনি, আপনার ভালোবাসা আগস্ট মাসে কি হতে চলেছে। মকর কন্যা বৃষ, মকর কন্যা বৃষ অ্যাট্রাকশন ছিল, আরও বাড়বে। এবং যদি আপনাদের মধ্যে contact, no contact, less contact এরকম কোনো সিচুয়েশনে যদি থাকেন তাহলে অবশ্যই গিভ আপ করবেন না, এই সম্পর্ককে চান্স দিন, এই সম্পর্ককে চান্স দিন। ফোর অফ কাপসেও আমি কিন্তু এই কথাটা বলেছিলাম, আপনি নিজে নিজের কেরিয়ার নিয়ে, এই গ্রোথ নিয়ে এত কষ্টের মধ্যে জীবন কাটিয়ে আপনাকে এত লোকে কষ্ট দিয়েছে, আপনাকে এত লোকে ভুল বুঝেছে, তাদেরকে নিজেকে ঠিক প্রমাণ করার জন্যে আপনি হয়তো এত ব্যস্ত হয়ে গেছেন, সেখানে এমন কেউ, এমন কারা আছে যে আপনাকে ভালোবাসে, সেই ভালোবাসাটা সামওয়্যার যেন মিসিং, আপনি সেটা দেখতে পাননি, কিন্তু এখন ডিভাইন আপনাকে বলছে সেই ভালোবাসাটাকে দেখুন, সেই ভালোবাসাটাকে দেখুন এবং বিশ্বাস করুন। বিশ্বাসে মিলয় বস্তু, তর্কে বহুদিন বিশ্বাস করুন। ডিভাইনকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে লাভ এঞ্জেল সোল লেভেলে দেখে নেব আপনার মনের মানুষের মনের বার্তা এবং আপনার মনের মানুষ সম্পর্ক, আপনি কি কি চেঞ্জেস এই আগস্টে আসতে চলেছে। মকর কন্যা বৃষ, মকর কন্যা বৃষ, আপনাদের অনেকের মধ্যে আনরিকুইটেড লাভ, কিন্তু সেই আনরিকুইটেড লাভ থেকে আপনাদের এই ভালোবাসার গ্রোথ হবে। আপনারা একে অপরকে চিনবেন, জানবেন, বুঝবেন এবং ফরগিভিং অ্যান্ড লার্নিং, এবং it's is a soulmate connection, it is a soulmate connection. আমি কার্ডগুলোকে সাজাই, সাজাতে সাজাতে আমি আবার এক্সপ্লেন করব। লাইক শেয়ার সাবস্ক্রিপশনের জন্য অনেক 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 ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। শুক্রবার দিন পর পর এতগুলো রিডিং, সন্ধ্যে 7টায় রিডিং, রাত 9টায় নতুন করে আপনাদের জন্য রিডিং আনছি, যাতে করে আপনারা জানতে পারেন আপনাদের মনের মানুষের অনুভূতি এবং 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 কি করলে আপনাদের এই সম্পর্ক আরও মজবুত হবে। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে কিন্তু প্রচুর এইরকম হিলিং কোড, সুইচ ওয়ার্ড, জিবু সিম্বলস এই সমস্ত রয়েছে, সেগুলো দেখুন। প্রতিবারই রিডিংয়ে এই কথাগুলো বলি, যত দেখবেন তত প্র্যাকটিস করুন, সেগুলো নোট ডাউন করুন। যেই সময় যেই মুহূর্তে মনটা ভারী হবে, মন তো আপনার, আপনি মনে কি ভাববেন না ভাববেন সেটা তো আপনার হাতে। যেই সময় আপনার মন ভারী হবে সেই সময় নেগেটিভ চিন্তা না করে অবশ্যই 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 পজিটিভ ভাবুন। এত সুইচ ওয়ার্ড, এত হিলিং কোডস, এত জিবো সিম্বলস দিয়েছি, সেগুলোকে দেখুন, দেখার পরে সেইগুলোকে ডায়েরিতে নোট করে দেখুন কোনটা আপনার সাথে রেজোনেট করছে। দেখুন ওগুলো জেনারেল, যদি মনে হয় আপনি স্পেসিফিক্যালি কিছু নিতে চান তাহলে অবশ্যই প্রাইভেট রিডিং করিয়ে নিতে হবে। আচ্ছা, রেকি ক্লাস 1 তারিখ এবং 10 তারিখ অনেকেই রেকি শেখার জন্যে অলরেডি আমাকে জিজ্ঞাসা করেছেন, বাংলাদেশিরা শিখছেন অলরেডি, আগের ব্যাচে শিখেছেন এবং নতুনও এই ব্যাচে শিখবেন। তো বাংলাদেশি এবং ইন্ডিয়ান এবং নরওয়ে, কানাডা, এখান থেকেও লোকেরা আসছেন, তারা শিখছেন, জানছেন, বুঝছেন। অনলাইন রেকি শিখুন এবং নিজের জীবনের পথে এগিয়ে চলুন। এবং এই তিনটে কার্ড কিন্তু এই কথাটাই বলছে, আপনার যিনি মনের মানুষ, আপনাদের মধ্যে অনেকেরই মনের মানুষের সাথে কিন্তু আপনাদের আগের জন্মের সম্পর্ক, এমন কিছু লোকের ভালোবাসা যেই ভালোবাসাটা হয়তো আগের জন্মে ঠিক মতন রেজাল্ট পায়নি বা অনেক ছোটোবেলার ভালোবাসা, সেইগুলো এখন মানে আগের রেজাল্ট পায়নি, এখন রেজাল্ট পাচ্ছে। Get to know each other, একে অপরকে আপনারা জানছেন, শিখছেন, বুঝছেন। এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে getting to know each other, নতুন করে যেন আপনারা জানছেন, নতুন করে এই সম্পর্কটাকে বুঝছেন, নতুন করে আপনাদের জীবনে যেন প্রেম ভালোবাসা আসছে। এবং আমি যেটা বলি না, heart to heart conversation, forgiving, learning, আপনারা যেন নতুন করে ক্ষমা করতে শিখছেন, কি ঠিক কি ভুল, কোথায় আপনার ভুল হয়েছিল, কোথায় মনের মানুষটার ভুল হয়েছিল, মনের মানুষটাকে ক্ষমা করা এটা ভুল না অন্যায়, এই জিনিসগুলো বোঝার এই সময়টা মানে আগস্টে আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে মকর কন্যা বৃষ ম্যাসিভ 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 চেঞ্জেস আসছে এবং আপনার সাথে আপনার সোলমেটের কানেকশনসও হচ্ছে, নতুন করে পুরনো সম্পর্কের মধ্যে নতুনত্ব আবার ফিরে আসছে, আবার ভালোবাসা ফিরে আসছে। খুব ভালো রিডিং লাগলো। আরও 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 তাড়াতাড়ি আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য রেকি শিখুন, রেকি এবং কার্মিক রেকি। এখানে কিন্তু কার্মিক রেকি দেখতে পাচ্ছি যে forgiving and learning and past life relation, unrequited love, এগুলো কার্মিক রেকির মাধ্যমে হিলিং করলে বা কার্মিক কজ কাটালে আপনি নিজে শিখে করতে পারেন বা আমাকে দিয়ে, রাজাকে দিয়ে করাতে পারেন, যাতে করে যেটা আপনার কাছে সুটেবল হবে, আপনাদের সম্পর্কের অনেকেরই কিন্তু মজবুতি হবে। দেখুন এগুলো প্রেডিকশন বলছে, এই এই করলে এই এই হবে, বা যা যা আপনি করবেন সেরকম ফল পাবেন। আরও দেখে নেবো মকর কন্যা বৃষ আপনাদের জন্য ডিভাইনের কি বার্তা, আগস্ট মাসের কি বার্তা, এবং আপনাকে বলছে কিন্তু কোনো না কোনো কেউ আপনার কাছে ক্ষতি করতে চায়, তার কাছ থেকে আপনি ইয়ে থাকুন, মানে লোককে চেনা বোঝার চেষ্টা করুন এবং be generous, success and emotionally fulfilment. দেখুন এইখানেও এই কথাটাই এসছিল কিন্তু, যে কেউ ব্যাকস্ট্যাবিং করেছিল, যে ব্যাকস্ট্যাবিং করেছিল সে কিন্তু এখনো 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 আপনার এই এত উন্নতি তার কিন্তু সহ্য হচ্ছে না, আপনার এত উন্নতি তার সহ্য হচ্ছে না, তার ভালো লাগছে না, সে চাইছে আবার ব্যাকস্ট্যাবিং করতে, সে আবার ব্যাকস্ট্যাবিং করতে পারে। আপনি কমপ্লিট প্রোটেকশনে থাকুন, আপনি কমপ্লিট প্রোটেকশনে থাকুন। আপনারা প্রোটেকশনের কবচ করিয়ে নিতে পারেন আমাদেরকে দিয়ে। আমরা তন্ত্রের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, টুকটাক এইগুলো কাটিয়ে থাকি। আপনার যদি মনে হয় রিডিং করিয়ে নিয়ে সেগুলোকে কাটাতে পারেন। এবং be generous, success and emotional fulfilments are yours. আপনার লাইফে সাকসেস আসছে, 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 একদম ঢাক পিটিয়ে আসছে, এত বেশি ঢাক পিটিয়ে আসছে যে যারা শত্রু তাদের কাছে তো মনে হতেই পারে যে বাবা এর এত ভালো কি করে হচ্ছে। এত ভালোর জন্য যে আপনি কত মেহনত করেছেন, কত পরিশ্রম করেছেন, সেটা তো লোকেরা দেখতে পাচ্ছে না। লোকেরা আপনার সাকসেস দেখতে পাচ্ছেন, লোকেরা আপনার গাড়ি বাড়ি, আপনার হাসি খুশি, আপনি ঘুরছেন ফিরছেন, লোকেরা সেটা দেখছেন। কিন্তু এইটা করতে গিয়ে আপনাকে যে কত পরিশ্রম, কত মেহনত, কত স্যাক্রিফাইস করতে হয়েছে সেগুলো লোকেরা জানে না। মকর কন্যা বৃষ, মকর কন্যা বৃষ। আচ্ছা, এই যে আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমি কিন্তু এইখানে কার্ড শাফেল করছি। এইখানে এতগুলো কার্ডস নিয়ে মকর কন্যা বৃষ চোখ বন্ধ করে ডিভাইনের বার্তা নিয়ে নিয়েছি। Someone is living your life. আপনার জীবন থেকে কেউ চলে যাচ্ছে। কে চলে যাচ্ছে? আপনার জীবন থেকে কে চলে যাচ্ছে? Honor and respect will come to you. News of birth or a new business opportunity. Deep personal strength and peace that assure success. সবই তো ভালো ভালো বলছে। যাচ্ছেটা কি? যাচ্ছেটা কি? যাচ্ছেটা কি? আবারও বার্থ কনসেপশনের কার্ড উঠলো, সবই ভালো হচ্ছে। যাচ্ছেটা কি? আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। ওকে, এবার আপনারা ভাববেন আমি এত বড় একটা ওকে কেন করলাম। শুরুতে, একদম শুরুতে যেই কথা দিয়ে শুরু হয়েছিল সেই কথা দিয়ে শেষ হচ্ছে। এখানে বলেছিলাম কোনো এক মহিলা আছেন যিনি আপনার ব্যাকস্ট্যাবিং করছিলেন, বিওয়ার আপনাকে অলরেডি বলেছেন, এবং সেই চেয়ারটা সে খালি করছে, সে আর ব্যাকস্ট্যাবিং আপনাকে করে উঠতে পারবে না, কারণ আপনি অলরেডি ততদিনে স্টার হয়ে গেছেন, আপনি ততদিনে মজবুত হয়ে গেছেন, বা নিজেরা হয়তো রেকি শিখছেন, বা আপনারা হয়তো প্রোটেকশনের কবচ নিয়েছেন, তাই জন্য আপনার ক্ষতি করতে পারবে না। ডিভাইন আপনার সাথে আছে, আপনার পাওয়ার প্রোটেকশন পজিটিভিটি আপনার সাথে রয়েছে। এবং আবার এইগুলোকে একটু রিপিট করে দিয়ে একবার একবার করে বলেছি, এই যে কার্ডসগুলো দেখছেন প্রতিটা card victory, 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 positivity, a wish is granted. আপনার স্বপ্ন পূরণ, আপনার ইচ্ছে পূরণ, আপনার ভালো হতে চলেছে।
Deep personal strength and peace that assures success. সেটা তো পুরো কার্ডটাতেই বলেছে, আপনার নিজের পার্সোনাল স্ট্রেংথ, নিজের পার্সোনাল গ্রোথ আপনি বুঝতে পারছেন। আপনি এখন একদম শান্ত, কুল অ্যান্ড কাম, এই ঝড়ের মধ্যে নিজেকে শান্ততে রাখা, এই যে এখানের ছবিটাই তো সব বলে দিচ্ছে সেই কার্ডটা। Okay, news of birth or a new business opportunity, আপনার কাছে নতুন কোনো জন্ম, আপনারা অনেকেই হয়তো ভাবছিলেন কনসিভ করবেন কি না, আপনারা কনসিভ করতে পারেন। নতুন কোনো চাকরি, নতুন বিজনেস, নতুন গ্রোথের কথা ভেবেছিলেন, সেটা হতে পারে। Crown, honour and respect will come back to you. আমি বললাম যে এইখানে কেউ একজন ব্যাকস্ট্যাবিং করেছিল, একটা কোনো কুইন আপনাকে ব্যাকস্ট্যাব করতে চেয়েছিল, কিন্তু সেখান থেকে আপনি উল্টে কিং হয়ে যাচ্ছেন, মানে আরও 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 মজবুত, আরও প্রেসিয়াস, আরও মানে আরও আর কি বলবো, আমি ভাষা পাচ্ছি না। Birth or conceptions of a child or enterprise, এখানে বার্থ কথাটা দুবার এলো, উইশ গ্রান্টিং, অনার, মানে প্রচুর গ্রোথ হচ্ছে, প্রচুর গ্রোথ হচ্ছে। নতুন আপনারা কোনো প্রজেক্টের কথা যদি ভেবে থাকেন, সেই প্রজেক্টে আপনি সাকসেসফুল হবেন। যদি আপনারা ভেবে থাকেন যে এবার আপনারা ফ্যামিলি প্ল্যানিং করবেন, একটা বাচ্চার জন্ম দেবেন, তাহলে সেটাও আপনার লাইফে হতে পারে। খুব ভালো, খুব ভালো কার্ড এসেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রিপশনের জন্য অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। May God bless you, love you, thank you, thank you, thank you. কাল বা পরশু আমি চেষ্টা করছি যত শিগগিরই পারবো নামের অক্ষর দিয়ে আমি করে দেবো রিডিং, যে এটার সাথে ওটা, ওটার সাথে সেটা মিলিয়ে নেবেন, শ্রাবণ মাসের সাথে মিলিয়ে নেবেন এবং তারপরে আবার আগস্টের 15 দিন পরে বাংলা মাসের সাথে মিলিয়ে নেবেন। তো may God bless you, love you, thank you, thank you, thank you, thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। Thank you, thank you.